Government of West Bengal training centre, state poultry farm, Ranaghat, Nadia, pin 741201। তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আমি দুটো মেসেজ পৌঁছে দেবো। সেই দুটো মেসেজ হচ্ছে যে যারা নতুন খামার শুরু করবেন বলে ভাবছেন বা করেছেন, তারা ট্রেনিং কোথায় করবেন এবং কোথা থেকে বাচ্চা সংগ্রহ করে আপনি ফার্মিং শুরু করতে পারবেন। দেখুন, আজকে আমি চলে এসেছি রানাঘাট স্টেট পোলট্রি ফার্মে। এই পোলট্রি ফার্মে কিন্তু, এই স্টেট পোলট্রি ফার্মে কিন্তু আপনি ট্রেনিং করতে পারবেন। যে কোনো প্রান্ত থেকে এসে আপনি এখানে আপনার ডকুমেন্টস জমা করে আপনি নির্দিষ্ট দিনের একটা ট্রেনিং হয়, সেই ট্রেনিংটা করতে পারবেন। উৎকর্ষ বাংলা ফ্ল্যাগশিপ স্কিম, তো এই বিল্ডিংটাই কিন্তু আমরা ট্রেনিং করেছি, সেলফ এমপ্লয়মেন্ট ট্রেনিং প্রোগ্রাম, এই বিল্ডিংটাতে আমরা ট্রেনিং করেছি। তো এই মুহূর্তে ট্রেনিং বন্ধ রয়েছে। আমি এখানকার স্টাফদের সাথে কথা বললাম, এই মুহূর্তে ট্রেনিং বন্ধ রয়েছে। দেখুন, তালা আজ থেকে প্রায় 5 বছর আগে তালা বন্ধ হয়েছে, লকডাউনের থেকে তালা বন্ধ হয়েছে, এখনও কিন্তু খোলা নেই। এখান থেকে শুরু হয়ে গেল বায়োসিকিউরিটি জোন, উইদাউট পারমিশনের ভিতরে প্রবেশ নিষিদ্ধ। তো এখান থেকে আপনি বাচ্চা পাবেন। এই হচ্ছে হ্যাচারি বিল্ডিং, এই ঘরে কিন্তু হ্যাচ হয়, এখান থেকে আপনি বাচ্চা পাবেন। তবে এই মুহূর্তে বাচ্চা আপনি পাবেন না, বর্তমানে গভর্নমেন্ট স্কিম চলছে, গভর্নমেন্ট সাপ্লাই চলছে। তো পরের মাসের 4 তারিখ থেকে আপনি বাচ্চা পাবেন, পরের মাসের 4 তারিখে অ্যাভেলেবেল বাচ্চা পাবলিক সাপ্লাই হবে। তো যারা এখনও এই ফার্মে ভিজিট করেননি, যারা বাচ্চা নেবেন বলে ভাবছেন বা ট্রেনিং করবেন বলে ভাবছেন, তাদের জন্য আমি বুঝিয়ে দিই। এটা হচ্ছে ডক্টর রুম এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের রুম। তো ডক্টর সুব্রত সরকার, উনি বর্তমানে করিমপুরে পোস্টিং আছেন মেবি। এই ঘরটি হলো টাকা পয়সা জমা করে আপনাকে স্লিপ নিতে হবে বাচ্চা নেওয়ার জন্য। Assistant superintendent of livestock Pradip Kumar Kole, Gauranga Biswas. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এডি সাহেবের অফিসের সামনে। বাচ্চা সংক্রান্ত হোক বা ট্রেনিং সংক্রান্ত কোনো তথ্য জানার জন্য বা কোনো কিছু শোনার জন্য আপনি সরাসরি এই অফিসটায় চলে আসুন, এডি সাহেবের অফিস, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো এই মুহূর্তে অফিসে কেউ নেই, এখনও অফিস টাইম আওয়ার সময় হয়নি, তো আমি অনেক আগে চলে এসেছি। উইদাউট পারমিশনে কোনো অফিসে ঢুকবো না। তো আপনাদের জাস্ট দেখিয়ে দিই, আপনারা আসলে টাচ নিয়ে আপনি এইখানে আসতে পারবেন। এটা হচ্ছে এডি সাহেবের অফিস, এইখানে এসে সরাসরি ওনাকে পুছতাছ করুন, সরাসরি শুনে নিন যে কবে চালু হবে ট্রেনিং করা এবং কবে থেকে পাবলিকের জন্য বাচ্চা দেওয়া চালু হবে। তো আপনারা সরাসরি শুনে নিন। মোট কথা হচ্ছে যে বর্তমানে বাচ্চা পাবলিকের জন্য সাপ্লাই চলছে না। যদি বেশি সংখ্যক বাচ্চা আপনার প্রয়োজন হয় তো অ্যাডভান্স বুকিং দিতে পারেন। মার্চের 4 তারিখে পাবলিক সাপ্লাই দেওয়া হবে, যতটুকুনি আমি এখান থেকে ইনফরমেশান পেলাম। আর এই মুহূর্তে ট্রেনিং হচ্ছে না, সেই লকডাউনের শুধু লকডাউন থেকে এখনও পর্যন্ত ট্রেনিং বন্ধ রয়েছে এবং এখানকার প্রসেসিং অনুসারে এখনও কিন্তু ট্রেনিং পিরিয়ড চালু হয়নি। তো এই মুহূর্তে ট্রেনিং হচ্ছে না এবং কবে হবে সেরকমও কোনো নিশ্চয়তা নেই। আর বর্তমানে বাচ্চার দাম হচ্ছে জিরো বাচ্চা ডে ওল্ডের চিক্স হচ্ছে 25 টাকা পার পিস। তবে এই মুহূর্তে কোনো বাচ্চা সাপ্লাই নেই। আপনারা যদি বাচ্চা নিতে চান বেশি সংখ্যক অ্যাডভান্স বুকিং করতে পারেন। 4 তারিখ থেকে, পরের মাসের 4 তারিখ থেকে অ্যাভেলেবেল বাচ্চা হবে। তবে প্রতি সপ্তাহে সোমবারে সোমবারে করে বাচ্চা দেওয়া হয়, এটা মাথায় রাখতে হবে। আপনি যে কোনো দিন আসলে কিন্তু বাচ্চা পাবেন না। প্রতি সপ্তাহ সোমবারে আপনি সকাল 8টা থেকে 10টার মধ্যে এখানে পৌঁছে যাবেন।